এটা R15M BS6 মডেলের গাড়ি এটা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেলের হাট আলমডাঙ্গা। এখানে কিন্তু হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার পর্যন্ত গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকছে এই হাটটি সপ্তাহে কোন দিন বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে থাকে, সবই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
বাহারি সব ডিজাইন ও বিভিন্ন মডেলের শত শত পুরনো মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন বিক্রেতারা। ক্রেতাদের পছন্দ হলেই করছেন দর কষাকষি, দরদাম ঠিক হলেই কিনে নিচ্ছেন পছন্দের মোটরসাইকেলটি।
এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা হচ্ছে সুজুকি মনোটন, 24-এর মডেল।
কত হ্যাঁ, 24-এর মডেল, Contest, fresh condition.
24-এর মডেল। জি, on test. জি,
চলেছে কত কিলোমিটার ভাই এটা?
এটা চলা হচ্ছে আপনার 4000 কিলো,
কত দাম চাচ্ছেন?
1,85,000।
দামাদারি সুযোগ আছে।
জি জি,
তো এটা কি মডেলের গাড়ি ভাই?
এটা FZ Yamaha, FZ version 3, এটা আপনার 22-এর মডেল।
কত সালের মডেল এটা? কাগজপত্রের কি অবস্থা এটা?
এটা আপনার হাফ টাকার কাগজ।
নাম্বার প্লেট আছে?
জি, চুয়াডাঙ্গার নাম্বার।
চুয়াডাঙ্গার নাম্বার প্লেট। এটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার দাম যাচ্ছে 1,90,000।
দামাদারি সুযোগ আছে।
জি।
মাত্র 20,000 টাকা থেকে শুরু করে 5 লাখ টাকা দামের 50 থেকে 150 সিসির মোটরসাইকেল পাওয়া যায় এই হাটে। পুরনো ভরপুর মোটরসাইকেলের হাটটি দেখা মিলবে চুয়াডাঙ্গার আলমডাঙ্গার রেল স্টেশনের পৌর বাস টার্মিনালে।
ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাই আমি পাবনা থেকে আসছি, কেনার জন্যই আসছি।
কেনার জন্য আসছেন। কি গাড়ি পছন্দ আপনার?
এটা Suzuki monotone.
Suzuki monotone, মানে পছন্দের বাইক।
হুম হুম।
তো এখনো কি কিনতে পারেননি ভাই?
না না, এখনো দাম দরে পড়তা হয়নি আর কি।
দামদারে পড়তা নি, দামদারে পড়তা হলে নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাম দরে।
আজকে কি প্রথম আসছেন নাকি এর আগে আসছেন?
না না, আজকেই প্রথম আসছি।
ভাইয়ের জন্য শুভকামনা, ভাই আসছে, দেখা যাক ভাইয়ের আজকে বাইক হয় কিনা। ভাই এটা কি মডেলের গাড়ি?
এটা হচ্ছে অ্যাপাচি 4V,
কত সালের মডেল?
এটা হচ্ছে 23/6 মডেল,
23। কত কিলোমিটার চলেছে?
10,000 প্লাস চলছে।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি হাফ টাকা।
নাম্বার প্লেট আছে?
জি, নাম্বার এটা হচ্ছে কুষ্টিয়ার।
কোথাকার? কুষ্টিয়ার নাম্বার। কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1,65,000 চাচ্ছে।
1,65,000। দামাদামির সুযোগ আছে।
অবশ্যই আছে।
ভাই এটা কি মডেলের গাড়ি?
এটা R15M BS6 মডেলের গাড়ি এটা।
কত সালের মডেল এটা?
এটা 2024-এর মডেল।
কত কিলোমিটার চলেছে?
চালানো হয়েছে 8000 কিলোমিটার।
কাগজের কি অবস্থা ভাই?
কাগজ ভাই অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করা যাবে।
কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 5,20,000 টাকা ভাই, যেটা আমার চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। তো দেখতে পাচ্ছেন R15 কিন্তু প্রত্যেকটা ছেলের ক্রাশের বাইক আর কি। সেই এই R15 কালারটা বেশ চমৎকার কালার, সিলভার কালার।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।